আসসালামু আলাইকুম। আমাদের সন্তানেরা যখন দুষ্টুমি করছে বা ভাইয়ে বোনে ঝগড়া করছে, আমরা বড়রা তাদেরকে চিৎকার করে থামিয়ে দিচ্ছি। তারা এই চিৎকারের ফলে বাচ্চারা থেমেও যাচ্ছে, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি সন্তানের সঙ্গে যে চিৎকার করছি এটাতে আদৌ কোনো লাভ হচ্ছে কিনা? চিকিৎসা শাস্ত্র বলছে এটাতে লাভ হচ্ছে না, বরঞ্চ বাচ্চার অনেক ক্ষতি হচ্ছে। আসুন আজ জেনে নেই বাচ্চার কি কি ক্ষতি হয় আমরা যখন বাচ্চার সঙ্গে চিৎকার করে কথা বলি। প্রথমে আমি বলতে চাই মনস্তাত্ত্বিক ক্ষতি সম্পর্কে। একটা বাচ্চার 0 থেকে 7 বছর পর্যন্ত তাদের ব্রেন ডেভেলপ হয়, আর বড়রা যখন চিৎকার করে এই চিৎকারের ফলে বাচ্চার ভীত হয়, আর এই ভীতটার ফলে বাচ্চার ব্রেন ঠিকভাবে গ্রোথ করতে পারে না, ব্রেনের গ্রোথ হ্যাম্পার হয়, বাচ্চা অমনোযোগী হয়, তারা অনিরাপদ বোধ করে এবং নিজের প্রতি যে আত্মবিশ্বাস এটা সন্তানের কমে যায়। দ্বিতীয়ত আমি বলতে চাই শারীরিক ও মানসিক ক্ষতি সম্পর্কে। বড়দের চিৎকারের ফলে সন্তানের স্ট্রেস হরমোন বেড়ে যেতে পারে, যার ফলে বাচ্চার ঘুম কম হতে পারে, বাচ্চার মাথা ব্যথা হতে পারে, এমনকি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে, যার ফলে বাচ্চা ডিপ্রেশনে পর্যন্ত চলে যেতে পারে। তৃতীয়ত আমি বলতে চাই চারিত্রিক ক্ষতি সম্পর্কে। বাচ্চারা সাধারণত আপনি আমি বা বড়দেরকে দেখে তারা এটা অনুকরণ করে থাকে। আপনাকে যখন বাচ্চা দেখছে যে আপনি চিৎকার করে কোনো কিছু সমাধান করার চেষ্টা করছেন, তখন আমাদের সন্তানরা এটাই শিখছে যে চিৎকার করাই যে কোনো সমস্যার সমাধান। সে চিৎকার করে যে কোনো সমস্যায় পড়লে, বন্ধু হোক সেটা বন্ধু বান্ধব বা ফ্যামিলি, যার সঙ্গেই হোক, চিৎকার করার মাধ্যমে সেই সমাধানটা খুঁজে পায়। চতুর্থত আমি বলবো সম্পর্কের ক্ষতি সম্পর্কে। আপনি আমি যখন বাচ্চার সঙ্গে চিৎকার করে কথা বলি, তখন বাচ্চা আমাদের সঙ্গে একটা সম্পর্কের দূরত্ব তৈরি হয়, তারা আমাদেরকে বন্ধু ভাবতে পারে না। তারা চিন্তা করে যে আমি যখন আমার বাবা মাকে এই বিষয়টা সম্পর্কে বলবো, আমার বাবা মা বা আমার যে গার্ডিয়ানরা আছে তারা আমাদের সঙ্গে চিৎকার করতে পারে। এই ভীততার ফলেও তারা আমাদের সঙ্গে একটু দূরত্ব তৈরি হয়। এটা যে কোনো সম্পর্কের জন্যই আসলে অনেক ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তো আমরা চেষ্টা করব সন্তানের সঙ্গে চিৎকার না করে তাদেরকে বুঝিয়ে সুন্দরভাবে যে কোনো জিনিসটা সমাধান করতে। ধন্যবাদ সবাইকে।